একটা কথার সাথে সবাই পরিচিত, সেটা হচ্ছে বিশেষ করে মা বাবারাই সন্তানরা যা চায় তা দেওয়া যাবে না, অতিরিক্ত পেলে তারা মা বাবার কষ্ট দুঃখ কিছুই বুঝবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? নতুন আরো একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাথে একটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে জন্মের পর থেকে সেই তো আসলে বেড়ে ওঠাটা ওর জন্য অনেক কঠিন সময় ছিল, যদিও সে একটু বুঝতে শুরু করে। আমার বাবার বাড়িতে আমি ছিলাম, তখন কিন্তু সে আমার কাছে মাঝে মাঝে কোনো একটা জিনিস চাইতো যেটা আমি দিতে পারতাম না। বাচ্চাদেরকে দেখেছি তারা মা বাবার কাছে ছোট মানুষ অনেক কিছুই চায়, না দিলে কিন্তু তারা একদম কি মাটিতে গড়কি দেয় বা কান্না করে বা একদম বিরক্ত করে ফেলে মা বাবা।
তো তাকে
তখনও আমার সন্তানকে আমি যদি একটু বুঝিয়ে বলতাম সে জীবনেও মানে আমার কাছে কোনো কিছু আবদার করতো না, যতক্ষণ আমি তাকে নিয়ে দিব না। তার খেলনা নিয়ে খেলার একটা বয়স ছিল, এখন কিন্তু মাশাআল্লাহ আমার ছেলে বারো বছর চলতেছে, এখন সেই খেলনা নিয়ে খেলার বয়স তার মধ্যে আর নাই, কিন্তু কথাগুলা থেকে যায়। তখন আমি তাকে কোনো কিছু চাইলেও নিয়ে দিতে পারি না। যে ছোটবেলা থেকে মায়ের দুঃখ বোঝা, ছেলেটা এখনো পর্যন্ত মার্কেটে বা কোনো শপিংয়ে নিয়ে গেলে সে কিছুই নিবে না, আমি বললেও নিবে না। আমি বলি যে আমি বলতেছি তুমি নাও, একদম নিবে না। তো হঠাৎ করে কালকে তার কথা শুনে তো আমি পুরাই একদম কি অবাক হয়ে গেছি। সে বলছে যে আমি আজকে দুই মাস ধরে তোমাকে বলতেছি যে আমার ব্যাগের চেন ছিঁড়ে গেছে, স্কুল ব্যাগের, তুমি আমাকে ব্যাগ নিয়ে দিবে না, তুমি আমার টাকা দিয়ে দাও। আমি তো পুরো অবাক, কিসের টাকা? বলে যে আমার যত টাকা জমানো ছিল সব তো তুমি খাইছো। আমি তার সব জমানো টাকা খেয়ে ফেলছি, চিন্তা করেন। আমি বলছি কয় টাকা পাবা আমার কাছ থেকে? বলে যে আমি তোমার কাছ থেকে পুরা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পাবো, আমার টাকাগুলা দাও। আমি বলছি বাবা একটা ব্যাগ ছিটছে, আর একটা ব্যাগ তো আছে ওইটা নিয়ে যাও। বলে যে কোনো অপশন নাই, আমাকে জীবনে অনেক ঠকাইছো, আর ঠকাইতে পারবা না। তা করেন এখন কথা বলা অলরেডি শিখে গেছে, তার মানে কি এখন সে খেলনা লাগবে না ঠিকই, কিন্তু তার সয়েসেবল জিনিসগুলা মাস্ট বি নিয়ে দিতে হবে। তো আমি তাকে বুঝাইলাম যে এখন পরীক্ষা চলতেছে, পরীক্ষাটা যাক কয়দিন পরে নিয়ে দিব। বলে যে কোনো অপশন নাই, পরীক্ষার ভিতরেই কিন্তু অফ ডে আছে, সেই অফ ডেতে গিয়ে আমাকে ব্যাগ নিয়েই দিতে হবে। এভাবে বলার কারণ ছিল একটাই, সে দু মাস থেকে আড়াই মাসে হবে আমাকে বারবার বলছে, বাট আমি শুনতেছি না, কারণ সব সময় তো মানুষের অবস্থা একই রকম থাকে না, সেজন্য এই জিনিসটা আমি অ্যাভয়েড করছি। যেহেতু আর একটা ব্যাগ তার ছিল, কিন্তু সেই তো এখন আমাকে একদম এভাবেই ধরছে যে না আর ছাড়া যাবে না, দিতেই হবে। আসলে সব দিক মিলে মায়ের কষ্ট হয় সেটাও দেখে, কিন্তু তারও যদি খুব একটা দরকারি জিনিস লেগেই যায় বা লাগবেই, কোনো অপশন নাই, তখন সে কিছু করার থাকে না। তো আমরা মনে করি যে সব সময় বাচ্চারা যেটা চায় সেটা দিলে হয়তো বা তারা একটু মা বাবার কষ্ট বুঝবে না, মা বাবাকে একটু বেশি জ্বালাবে। এটা আমার মনে হয় সম্পূর্ণরূপে ভুল। ছোটবেলার কথা আলাদা, তখন কিন্তু তাদেরকে অবশ্যই শিখাইতে হবে, তখন তাদেরকে অবশ্যই বুঝাইতে হবে। ছোট মানুষ বুঝবে না, অনেক কিছু নিতে চাইবে যেটা তার লাগবে না বা যেটা তার প্রয়োজনেই নাই, কিন্তু একটু বড় হতে হতে দেখা যায় যে আসলেই তাদের অনেক প্রয়োজনীয় জিনিস আছে যেগুলা তারা প্রয়োজনের প্রয়োজনে তাগিদেই কিন্তু মা বাবার কাছে আবদার করে এবং ওগুলো আমাদেরকে না সঠিকভাবে একটু নজরদারিতে রেখে নিয়ে দেওয়াটাই মনে হয় বেটার। ওকে, এই ছোট্ট কথাটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর আসলে আমি চেষ্টা করি আমার সাধ্যের ভিতরে বাবার কষ্টটা যেন তার কখনো মনে হয় এবং কখনো যেন কষ্ট না পাই যে বাবা থাকলে হয়তো বা এটা করতো, আমার মা করতেছে না।
না।
আমি আমার যথাসাধ্য আমার সন্তানের জন্য চেষ্টা করি। তো দোয়া করবেন, পাশে থাকবেন সব সময়, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।